ফিকহের উপরে তাফসীর আছে, আকাইদের উপরে তাফসীর আছে, দাওয়াতের উপরে তাফসীর নেই। কারণ করতে দেওয়া হয় নাই। সবাই ভয় পায় এটাকে, সবাই ভয় পায় দাওয়াতকে। আখেরি জমানায় এই দাওয়াতের যখন বিস্ফোরণ ঘটবে, তো কিভাবে পুরা দুনিয়া সমস্ত বাতিলকে চিনে ফেলবে, বাতিলের বিরুদ্ধে দাঁড়াবে, এই পুরা বাতিলকে তারা পরাজিত করে ইসলামকে কায়েম করবে, এই সব বিষয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যেগুলি আখেরি জমানার হাদিসগুলির ভিতরে বর্ণিত আছে, কিতাবুল ফিতানের ভিতরে আছে। আজকে কিতাব খুললে দেখা যায় কিতাবুল ফিতানের সনদ প্রায় 80% হাদিসের সনদ দুর্বল। কারণ কি? হাদিস দুর্বল না, হাদিস তো নবীজির হাদিস, নবীজির কথা আবার দুর্বল হয় কেমনে? সনদ দুর্বল, সনদ দুর্বল। কারণ হয়েছে, দেখা গেল 10 জন ব্যক্তি একের পর এক বর্ণনা করছেন, দশম ব্যক্তি বর্ণনা করছেন নবম ব্যক্তি থেকে, নবম ব্যক্তি বর্ণনা করছেন অষ্টম ব্যক্তি থেকে, অষ্টম ব্যক্তি বর্ণনা করছেন ষষ্ঠ ব্যক্তি থেকে, সপ্তম নাই। কি ব্যাপার? নাই কেন, নাই কেন? তাহলে কি কোনোভাবে সুযোগ করা যায় কিনা যে অষ্টম ব্যক্তি ষষ্ঠ ব্যক্তি থেকে সরাসরি নিচ্ছেন? খোঁজ নিলে দেখা যায় অষ্টম ব্যক্তির জন্ম হয়েছে ষষ্ঠ ব্যক্তির মৃত্যুর পর। তার মানে গ্যাপ একটা আছেই। এই গ্যাপ হলো কেন? এই গ্যাপ হলো কেন? এটার গভীরে ঢুকলে দেখা যায়, এটার গভীরে ঢুকলে দেখা যায় যে তখন খেলাফতের নামে যে শাসন চলতো, তারাও দাওয়াতকে ভয় করত। তারা খোলাফায়ে রাশিদিনের সিলসিলাটাকে নামে ধরে রাখছিল, কিন্তু তারা জানতো এখন যদি আবার দাওয়াত কায়েম হয়, আমরা যেভাবে খেলাফতের নামে দুনিয়ার জুলুম নির্যাতনের মাধ্যমে মানুষের সম্পদ ভোগ করতেছি, এটা আমরা করতে পারবো না, এটা আমরা করতে পারবো না। অতএব দাওয়াত যেন চালু না হয়, আমরা যেটাকে মানুষকে ঘোলা পানির মধ্যে ইসলাম বানায় খাওয়াই দিছি, মানুষ ইসলাম মনে করে পান করে যাচ্ছে, এটার উপরেই মানুষ থাকুক। তখন দাওয়াত সংক্রান্ত কথা, হাদিস আলোচনা করলেই তাকে ধরা হয়, গ্রেপ্তার করা হয়, শাস্তির সম্মুখীন করা হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসে যে ভাই এই ব্যাপারে শুনছি আপনার কাছে একটা হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা যদি আমাদেরকে শোনাইতেন। তখন উনি কথা বলতেন যে ভাই হাদিস আমি জানি, আমার এলাকার মানুষকে আমি হাদিস বলিও নাই কা, কিন্তু তুমি যেহেতু বহু দূর থেকে আসছো তোমাকে বলতে পারি, শর্ত হইল রেওয়ায়াত করার সময় আমার নামটা নিতে পারবা না।
আমার নামটা বলতে পারবা না, কারণ তুমি যে তোমার রাজ্যে গিয়ে নাম উচ্চারণ করবে, তারা খুঁজে বের করে আমার রাজ্যের বাদশার কাছে বলবে তোমার রাজ্যের লোক তৈরি হয়ে গেছে, দায়ী তৈরি হয়ে গেছে, দায়ী তৈরি হয়ে গেছে। এই দায়ী যদি কাজ চালাইতে থাকে, দাওয়াত চলতে থাকে, দুই দিন পরে তোমার এই রাজত্ব থাকবে না। আবার যে গ্রাম থেকে উঠে আসছিল গ্রামের ছেলে গ্রামে চলে যেতে হবে। এইভাবে ওনারা হাদিসে নিজেদের নামকে গোপন রাখতে রাখতে আজকে কিতাবুল ফিতানের হাদিসগুলি আজকে একটা উম্মতের মধ্যে বড় সংখ্যার মানুষ অস্বীকার করে বসে, কারণ তারা জানে এটাকে স্বীকার করলে তখন আমল করতে হবে। এখন ওই সুরতে যদি এটাকে অস্বীকার করে দেওয়া যায়, আবার গোলা পানির ভিতরে মাছ স্বীকার করা যাবে। সব গোলা পানিতে ইসলাম পালন করা শুরু করছে। দেখতেছে কোরআন কি বলে, সাইড করে রাখছে। দেখতেছে হাদিস কি বলে, সাইড করে রাখছে। দেখতেছে সিরাত কি বলে, সাহাবায়ে কেরাম কি করছেন, তাবে তাবেঈন কি করছেন, পরবর্তী ওলামায়ে কেরাম কি করছেন, সব সাইড করে ওই গোলা পানি আবার ইসলামকে নিয়ে গোলা পরিবেশ সৃষ্টি করা শুরু করছে। একমাত্র কারণ দাওয়াতের মেহনত থেকে দূরে, দাওয়াতের মেহনত থেকে দূরে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইসলামের নামে হাজার হাজার দল থাকবে, সব গুমরা হয়ে যাবে, কিন্তু একটা দল বাকি থাকবে। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে একটা দল বাকি থাকবে, যাহিরিনা আলাল হক, হকের উপরে যারা বলিষ্ঠ থাকবে, হকের উপরে যারা সত্য নিষ্ঠ থাকবে, মানসুরিন, সবাই একদিকে চলে গেল, এই লোকগুলি হকের উপরে থাকবে কেমনে? আল্লাহ বলছেন মানসুরিন, আল্লাহর পাঠানো নুসরতের দ্বারা সাহায্য প্রাপ্ত হয়ে তারা হকের উপরে জিন্দা থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, সবাই মিলে, সবাই বলতে কারা? অমুসলিম বাতিল, মুসলিম বাতিল, ইসলামের পোশাক পরিহিত বাতিল, দাওয়াতের নামধারী বাতিল, সকল বাতিল মিলে তাদের মোকাবেলায় দাঁড়াবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, কেউ তাদেরকে অপমান করতে পারবে না, অপদস্থ করতে পারবে না, লাঞ্ছিত করতে পারবে না। ওয়ালা মান খালাফাহুম, কেউ তাদের মোকাবেলা করে টিকতে পারবে না, মোকাবেলা করে তাদেরকে বিন্দু পরিমাণ হক থেকে বিচ্যুত করতে পারবে না। এইভাবে চলতে থাকবে, চলতে থাকবে, হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ, একদিন আসবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ চলে আসবে। আল্লাহ এমন এক পরিস্থিতি কায়েম করে দিবেন, ইসলামের নামে যে যে কাফেরের তরিকায় চলতো সবগুলিকে রিজেক্ট করে দেওয়া হবে। একমাত্র যারা প্রকৃত ইসলামকে কামড়ে পড়েছিল, আল্লাহ তাদের হাতে গোটা পৃথিবীর দায়িত্ব তুলে দেবেন। এখন শুনলে অবিশ্বাস্য মনে হবে, কি বলে এই তবলিগওয়ালারা, এই বাঙ্গাচোরারা। পুরা সিরাত দেখেন, নবীজি যতগুলি ভবিষ্যৎবাণী করছিলেন সবগুলি ছিল ক্ষুধার্ত অবস্থায়, পেটে পাথর বাঁধা, পুরা কাফেরদের দ্বারা বেষ্টিত, অবরোধ হয়ে আছেন, এমন অবস্থায় বলতেছেন রোম পারস্য তোমাদের হাতে চলে আসবে। কারো মাথায় ধরে না এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব, খাইতে পারি না, ভাত নাই, পেটে পাথর বেঁধে চলি, আবার স্বপ্ন দেখা রোম পারস্য। কিন্তু আসছিল কিনা, কোন পদ্ধতিতে আসছিল? নবীর দেখানো পদ্ধতিতে, নাকি সাহাবায়ে কেরাম নবীদের পদ্ধতি বাদ দিয়া বাতিলের পন্থা অবলম্বন করলে রোম পারস্য নত হয়েছে? কোন পদ্ধতি ছিল? কি বলেন? ওই যে নবীজি ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন, ওই ভবিষ্যৎবাণী অনুসারেই সাহাবায়ে কেরাম অর্ধেকটা পৃথিবী ইসলামের অধীনে আনছিলেন, পুরোটা আসে নাই। কিন্তু কিয়ামতের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন পুরো পৃথিবী ইসলামের অধীনে আসবে, খেলাফত আলা মিনহাজিন নবুওয়া কায়েম হবে, গোটা পৃথিবীতে ইসলাম আর ইসলাম থাকবে। ইসলামের নাম ব্যবহারকারী, ইসলামের বিরুদ্ধে আচরণকারী, ইসলামের দুশমন সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হকের মাধ্যমে পরাভূত করবেন, পরাজিত করবেন। আমার কথা না, এ কোরআন এবং হাদিসের কথা। এই জন্য কঠিন সময়, এই জমানায় বেশিরভাগ মানুষ হকের উপরে থাকবে না, জুমহুর হকের উপরে থাকবে না। এটা ধোঁকা দেওয়া হয় যে জুমহুর একদিকে চলে গেছে, এই আপনারা গুটি কয়েক লোক।